Hey, hello, how are you? Welcome to Bangla Beast channel. আমি খেলছি creaks। আজকে হচ্ছে creaks আট নম্বর পার্ট। চলো শুরু করি। অলরাইট, লাস্ট টাইম আমরা এই অংশটা পার হয়ে চলে গেছিলাম, বাট যেহেতু গেমটা হচ্ছে এইখানেই হচ্ছে যে সেভ অটো সেভ হয়েছে, তো তার জন্য আমাদেরকে আবার ইয়ে করতে হবে, আগের জায়গায় চলে আসতে হবে। আমরা অলরেডি এখানকার পাজল সলভ করে ফেলছি। সো আমরা মূলত এখানে চলে আসছিলাম, এইখান থেকে আমরা হচ্ছে পরবর্তী স্টেপে যাব। So let's get started. So শুরু করছি। আচ্ছা এখানে, ও আচ্ছা এখানে আবারও একটা অংশ, সে এখন হচ্ছে বইটা খুঁজে যাচ্ছে। আচ্ছা এখানে নতুন দুইটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস হচ্ছে। ওকে ওকে, ইন্টারেস্টিং। এটা অ্যাকচুয়ালি কারা এইখানে? আচ্ছা বইটা বইটা পাওয়া গেছে, যে বইটা খুঁজতেছিল এই প্রফেসরটা, বইটা আমরা পেয়ে গেছি, মানে ওরা পেয়ে গেছে আর কি। ওকে, ও মাই গড, বই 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 বইটা বইটা সে, ও নো, বইটা আবার হারাই গেল। তোকে ছাড়বো না। ওকে, ড্রাগন তো পুরাই মাথা নষ্ট হয়ে আছে। তো আমরা যাই দেখি আমাদেরকে কোথায় নিয়ে আসে। সো এখানে দুইটা বাটন, একটা প্রেস করে কোনো লাভ হচ্ছে না, আর একটা লিফট, এটা শিওর। তার আগে এইখানে কিছু আছে। ওকে, এইখানে কন্ট্রোল চাপতে বলতেছে। আচ্ছা, এটা একটা মিউজিশিয়ান, তার অংশটা দেখাচ্ছে, নাথিং এলস। ওকে, বুঝলাম। আমরা এখন লিফটটা দিয়ে দেখি উপরে যাব কোথায়। অলরাইট অলরাইট, আমি আমি সম্ভবত যেটা মনে হচ্ছে আমরা আস্তে আস্তে হচ্ছে যে ওদের কাছাকাছি যাচ্ছি আর কি। একটা সময় হয়তো ওদের সাথে সরাসরি দেখা হয়ে যাবে, এখন তো সরাসরি দেখা হচ্ছে না। ওকে, এখানে কি? এখানে কিছু নাই। আর উপরে আসছি। অলরাইট, ওকে, এটা দিয়ে নিচে যাওয়া যায়। ওকে ওকে ওকে, আচ্ছা আগে একটু উপরটা এক্সপ্লোর করে আসি, দেন তারপরে হচ্ছে এদিকটা একটু ঘাটাঘাটি করব। এখানে কিছু আছে কি? ও মাই গড, আমি এটা দেখিনি। আচ্ছা, এখানে জনিটা কেন? এইখানে জনি কি কাজ? ও এখানে কেন? ওকে, এখানে আদৌ কি জনির কোনো কাজ আছে? আমরা নিচেই যাই, এখানে মেবি ওর কোনো কাজ নাই। ওকে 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 ওকে, আচ্ছা এখানে পাশাপাশি আরেকটা সিঁড়ি আছে, তো ওইটাও চেক করি। এটা কেন দিল? ওয়াই কেন দুই দুইটা সিঁড়ি এখানে কেন দিল? আচ্ছা আগে যাই এক্সপ্লোর করি, তা না হলে পাজলের মিনিংটা বুঝতে পারবো না। ওকে ওকে, এখানে একটা বড় একটা ক্লক দেখা যাচ্ছে। আচ্ছা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে জনি। অলরাইট, প্রবলেম সলভ করার জন্য। ওকে, এটা হচ্ছে উপরের অংশ। ও শিট, নো, ইজি জিনিসটা। ওকে, কামান কামান। ওকে, একটারে আটকায় ফেললাম, একটাকে আটকায় ফেললাম। ওইটা থাকুক ওখানে, ও ওখানে থাকুক। অলরাইট, একটু তো জটিল আছে, একটু তো প্যাচগ্রস্ত আছে। এইটা দিলে নিচের এইটা। আমাদের এখানে ট্রিক্স করতে হবে, ট্রিক্স। একটা শুধু একটা লাইটের কন্ট্রোলটা আমাদের হাতে আছে, বাকিগুলোকে আমাদের সেট করতে হবে। আর এইটা হচ্ছে উপরে। Okay, now I can understand, now I can understand. আর উপরের ওই লাইটটা হচ্ছে নিচের উপরে, রাইট? অলরাইট, একটু খেলাটা দেখি যে কি হয়। Let's see, let's see, let's see. আচ্ছা, এইটা হচ্ছে এইখানকার, ওইটা হচ্ছে ওইখানকার। সো এইদিকে, ও no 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 no, don't this, don't do this, don't do this. এখানে কিছু আমাদের করার অপশন আছে? I don't think so. এইখানে নাই। সো ওকে এখানে আটকাইতে হবে। তার আগে ও প্রথমে হচ্ছে যে ওইটাকে নিয়ে আসতে হবে, রাইট? ওইটাকেও নিয়ে আসতে হবে। এটা হচ্ছে এখানকার। ওকে, ওটা ওখানে ট্র্যাপে রাখা যাবে, এটারে এটা দিয়ে ট্র্যাপে রাখা যাবে। One step at a time, একটাকে আগে কমপ্লিট করি। অলরাইট, ব্যাস, ওকে কন্ট্রোল করে ফেললাম। এখন কথা হচ্ছে ওকে তো কন্ট্রোল করলাম, ভালো কথা।
ওকে, আমি যদি এই পাশ থেকে এটাকে এ- এখানে পুশ করি তাহলে এটা লজিক্যাল হলো না, এটা লজিক্যাল হলো না। আচ্ছা, ফার্স্টে ওকে ডেকে নিয়ে আসি, প্রথমে ও আসুক। ওকে, এই দুইটাকে একই সাথে কাজে লাগাই। এখানে টাইমিংটা মেলানো খুবই মুশকিল, এখানে টাইমিংটা মেলানো খুবই মুশকিল। আচ্ছা, আবার উপরে যাই, আসো। একই সাথে হচ্ছে আমাকে এখানেও আসতে হবে। প্রথমে ও, তারপরে হচ্ছে এ। ডিফিকাল্ট হচ্ছে, ডিফিকাল্ট হচ্ছে। এখানে সলিউশনটা কি করে বের করা যায়? প্রথম, প্রথম এই অংশটা তো আমরা মাস্ট বি এটা করবো। এখানে সলিউশনটা কি হইতে পারে?
আচ্ছা, প্রথমে এই অংশটায় যায়, ও আসুক, তারপরে ও আসুক। আচ্ছা, এখানে একটা টাইমিং এর ব্যাপার স্যাপার তো আছে, এটা তো বুঝতেই পারতেছি। এইখানে প্রেস করার পর ও যদি আবার যায়, আমরা এখানে কতক্ষণ সময় পাবো? Come on, what's wrong? Oh my god, এত সময় তো ওখানে আমাকে দিবে না, এত সময় তো আমাকে অ্যাকচুয়ালি উপরে যেতে হবে, তো ওইটার জন্য এই জায়গার এই পাজলটা সলভ করে আসতে হবে। This is ridiculous. এই এই জায়গার এই পোর্শনটাই হচ্ছে এটা, এটা আবার এখানে টুইস্টটা এখানেই রাখছে। Difficult, this is unexpected. এক দুই তিন চার এরকমই হবে, আইডিয়াটা এরকম। ওকে, I think আমরা প্রবলেমটা সলভ করে ফেলছি। This is wonderful. একটু কঠিন থাকলেও বাট জিনিসটা সহজ। অলরাইট, আমরা এখন হচ্ছে আবার উপরে চলে যাব। এই জায়গার এই টুইস্টটা দেওয়ার কারণে হচ্ছে টাইমিংটা অ্যাকচুয়ালি এখানে টাইমিং সেট করে আমাদেরকে পাজলটা সলভ করতে হচ্ছে, তাও ডিফারেন্ট প্লেস থেকে আমাদের সেটা কন্ট্রোল করতে হবে। সো আমরা এখন এখানে কি করব, এখানে হচ্ছে যে এই জনিটাকে আমরা প্রভোগ করে এখানে নিয়ে আসবো। সো ও যখনই হচ্ছে যে আমাদের এখানে আসবে তখনই এখান থেকে যদি ওই লাইটটা যদি ছেড়ে দেই তাহলে একটা টাইমিং ক্রিয়েট হবে, যেটা এইখানকার প্রথম ওপরের যে ইয়াটা জনি, ও যখন ওই বাটনটা প্রেস করবে, এই একটা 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 করে যখন প্রবলেমটা সলভ হয়ে যাবে, দেন তখনই আমরা একটা অপরচুনিটি পাবো ওকে এইখানে নিয়ে আসার। পাজল সলভ। দেখে একটু ডিফিকাল্ট মনে হয়েছিল, বাট সলভ করে ভালো লাগতেছে। সো আমরা আমরা কি উপরে যাচ্ছি না নিচে যাচ্ছি, অ্যাকচুয়ালি এই বিষয়টা বোঝা মুশকিল গেমের মধ্যে। সো এখানে কি দেখাচ্ছে, এখানে হচ্ছে আচ্ছা ওকে ওকে, পাহাড় ক্লাইম্বিং করতেছে। অ্যাকচুয়ালি ওর জার্নির গল্পটাই maybe, I am not sure. আমার একটা ফিলিংস কাজ করতেছে যে এখানে যে ক্যারেক্টারটা শো করতেছে এটাকে অ্যাকচুয়ালি ওই প্রফেসরটা কিনা, ওর লাইফ স্টোরিটাকে এখানে পোর্ট্রে করতেছে কিনা। I think হতে পারে, এক্স্যাক্টলি not sure. Maybe ওই হয়তো এই ক্যাসেলটা ওই হয়তো বিল্ড আপ করছে। অলরাইট, এখানে নতুন ওকে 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 পাজল ডিজাইনগুলো মারাত্মক। ফাইন। সো এটা প্রেস করে নিচে, এটা প্রেস করলে উপরে। ওকে, এটা কি? এখানে কোনো যাওয়ার জায়গা আছে? I don't know. আচ্ছা, এটা খোলাই রাখি যেহেতু এটা বাটন রাখছে। ওকে।